কেননা CAA ইমপ্লিমেন্টেশন হবার পরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার বাহিনীরা যেভাবে CAA একটা অপসংস্কৃতি বা অপসংস্কার হিসাবে যেভাবে তুলে ধরছেন, বাস্তবতায় সেটা নয়। যদি তাই হতো তাহলে CAA ইমপ্লিমেন্ট করার কোনো কারণই ছিল না। উনিশশো একাত্তর সালের পরে যখন শেখ মুজিবুর আর ইন্দিরা গান্ধীর মধ্যে বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে যখন চুক্তি হয়েছিল, স্বাক্ষরিত চুক্তি, সেই চুক্তিতে বলা হয়েছিল উভয় দেশের সংখ্যালঘুরা সেই দেশের গভর্নমেন্টের মাধ্যমে সুরক্ষিত থাকবেন। উভয় দেশের সংখ্যালঘু বলতে এই দেশে মুসলমান আর বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, শিখ, জৈন। যেহেতু একাত্তরের পরে এরশাদের সময় যিনি প্রেসিডেন্ট ছিলেন বাংলাদেশের, তখন বাংলাদেশ ইসলামিক কান্ট্রিতে পরিণত হয়। লিখিতভাবে ইসলামিক কান্ট্রিতে পরিণত হলেও হিন্দুরা কিন্তু সেখানে কোনোভাবেই তাদের ধর্ম আচরণ করতে পারেনি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে যত না মানুষ ভারতবর্ষে এসেছে, তার ডবলেরও বেশি মানুষ ভারতবর্ষে এসেছিল একাত্তরের পরে, কারণ ধর্মীয় কারণে প্রতারিত বা নিপীড়িত হয়ে। সেটা একদিনের ঘটনা নয়, যতবার মানুষ ঢুকেছে ভারতে ততবারই তৎকালীন সময়ে কংগ্রেস গভর্নমেন্ট দিনের পর দিন একের পর এক তারা বিভিন্নভাবে সংবিধানের বিভিন্নভাবে পরিবর্তন করেছে এবং আমাদের মানুষদেরকে হ্যারাসমেন্ট করেছে। সেই অবস্থান থেকে সম্পূর্ণভাবে মুক্ত করতে বর্তমান ভারতীয় জনতা পার্টির কেন্দ্র সরকার বদ্ধপরিকর এবং বদ্ধপরিকর বিধায় মাননীয় প্রধানমন্ত্রীজি ঠাকুরনগরে এসেছেন। উনি এসে দু হাজার উনিশ সালের দোসরা ফেব্রুয়ারিতে উনি কথা দিয়েছিলেন যে আমরা সিএবি বিল পার্লামেন্টে এনে আমরা পাশ করিয়ে ভারতের সংবিধান করব। সেই সংবিধান দীর্ঘ পাঁচ বছর অতিক্রান্ত হওয়ার পরে আজকে সোসাইটিতে ইমপ্লিমেন্টেশন হয়েছে, কার্যকারিতার রূপ পেয়েছে। কেন? এটা নিয়েও রাজনৈতিক প্রোপাগান্ডা চলছে, রাজনৈতিক অনেক বিস্তর আলোচনা করছে, নেগেটিভ আলোচনা।
যে পাঁচ বছর কেন লাগলো, একটা রুল ফ্রেম করতে দেড় মাস লাগে, একটা রুল ফ্রেম করে তার ইমপ্লিমেন্টেশন করতে বড় জোর আড়াই থেকে তিন মাস লাগে। কতগুলো চুয়াত্তর বছরের নেগেটিভ ইস্যুকে তোমরা পশ্চিমবঙ্গে বিল পাস করিয়েছ বিধানসভায়, ইমপ্লিমেন্ট করেছো দু মাসে, সেটা আগে জবাব দাও তোমরা। একটা পঁচাত্তর বছরের অসমাধানকৃত একটা জিনিস যার সমাধান হয়নি, দিনের পর দিন সমস্ত রাজনৈতিক লোকেরা সেটাকে নিয়ে রাজনীতি করেছে। একের পর এক বাংলাদেশ থেকে মানুষ ভারতবর্ষে এসেছে অত্যাচারিত হয়ে, এখানে রেশন কার্ড, এখানে ভোটার কার্ড তৈরি করেছে। আচ্ছা, আপনারা একদম একটা কমন সেন্স দিয়ে বুঝুন, যে লোকটা সাংবিধানিকভাবে পূর্ব পাকিস্তানি হয়ে গেছিল, তার পূর্বপুরুষরা দুপুরুষ এক জেনারেশন বা এক জেনারেশন আগে যে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে সে ভারতবর্ষে আর আসতে পারেনি, সেই লোকটা বাংলাদেশ থেকে এলো, সেই লোকটা ভোটার কার্ড বানালো, সেই লোকটা এখানে রেশন কার্ড বানালো, সে ভোট দিল, সে রেশন তুললো, সেই লোকটা কিভাবে ভারতবর্ষের নাগরিক হয়ে গেল? সবচাইতে বড় প্রশ্ন এখানে এই বিষয়টাই আমি বোঝাতে চাই যে গল্পটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের এই তৃণমূলের যে অপদার্থ সরকার গত বারো বছর ধরে মা মাটি মানুষের নামে মায়েদের অপমান করেছেন, মাটি মাটি অসুরক্ষিত করেছেন এবং মানুষের বলি দিয়েছেন, সেই সরকারের কথা আমি বলছি। ভারতবর্ষে বাংলাদেশ থেকে এলো, সেন্সাস রিপোর্টে নাম আপনার কেন্দ্রে পৌঁছলো না, আপনি দিনের পর দিন ভোট দিয়ে যাচ্ছেন, ভাবছেন আমি তো ভারতবর্ষের সিটিজেন হয়ে গেলাম, সেটা নয়। ভারতবর্ষের সংবিধান সম্পর্কে একটু বুঝতে হবে, জানতেও হবে। খালি গল্প বলে যাবে আর আমাদের কান ভরে যাবে, মাথা ভরে যাবে গল্প, সেটা নয়। ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে চলে, সেন্ট্রালের গভর্নমেন্ট, স্টেটের গভর্নমেন্ট, স্টেটের আয়ত্তের আওতায় রয়েছে যে সে সেন্ট্রাল গভর্নমেন্টের সাংবিধানিক অনুমতি সহকারে সে সেখানে ভোট দান করার অধিকার দিতে পারবে এবং সে তারা রেশন দিতে পারবে। রেশনে দুর্নীতি হয়েছে না? রেশনে দুর্নীতি হওয়ার পরে সেটা জেলে গেছে না অপদার্থটা? আরও অনেক কিছু আছে এটা নিয়ে পরে বলছি। কিন্তু তার মানে এই নেই স্টেট গভর্নমেন্টের হাতে ভারতবর্ষের সিটিজেনশিপ দেওয়ার ক্ষমতা আছে।
ভালো করে বুঝবেন, উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলো, একাত্তরের আগ পর্যন্ত যারা ভারতবর্ষে ঢুকলো তাদের বিভিন্ন জায়গায় সেটেলমেন্ট দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের পুনর্বাসন করানো হয়েছে, তাদের জায়গা দিয়ে পুনর্বাসন করানো হয়েছে, তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়া হয়েছে। কিন্তু একাত্তরে যখন বাংলাদেশ পাকিস্তান থেকে বাংলাদেশ হলো, তখন কিন্তু সমস্যাটা জটিল হয়েছে। যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছিলেন তারা কেউ বেনাগরিক নন, কিন্তু যারা বাংলাদেশ হবার পরে ভারতবর্ষে এসেছেন, ইন্দিরা গান্ধী আর মুজিবরের চুক্তির জন্য আমরা আজকে বেনাগরিক। তারা যদি এই চুক্তিটা না করতো, আমাদের দু দেশ থেকে আসায় কোনো সমস্যা হতো না। প্রথম সেটেলমেন্টের সময় একান্ন সালের সংবিধান মতে যেভাবে আমাদের সেটেলমেন্ট হয়েছিল বা ভারতবর্ষে, সেই সেটেলমেন্টের প্রথা যদি থাকতো তাহলে একাত্তরের নতুন সেটেলমেন্ট ইন্দিরা গান্ধী আর মুজিবরের, সেটা নিয়ে আমাদের সমস্যা হতো না। এরা নতুন করে সেটেলমেন্ট করে উভয় দেশের সংখ্যালঘুরা উভয় দেশে ভালো থাকবে, কেউ আর কোনো দেশে আসতে পারবে না। এটাই ছিল সবচাইতে বড় সমস্যা। আর এই সমস্যার সমাধান দীর্ঘ পঞ্চাশ বছর ধরে হয়নি। আজকে গত এগারোই মার্চে সেটার পরিসমাপ্তি ঘটেছে। বাংলাদেশ থেকে কারা এসেছে? বাংলাদেশ থেকে কারা কারা এসেছে? বাংলাদেশ থেকে এসেছে একদল মানুষ যারা উৎপীড়িত ওই দেশের ধর্মীয় কারণে। তারা নিজের বাড়ি বিক্রি করারও টাইম পায়নি, তারা নিজের জমিটুকু সম্বল করতে পারেনি, ফেলে চলে এসছে। আর একদল মানুষ এসছে যারা ওপাশে সংখ্যাগুরু অতিরিক্ত, তাদের কোনো প্রয়োজন নেই ভারতবর্ষে বিজনেস করা অর্থনৈতিক লাভ ছাড়া। ভারত সরকার কাদের দায়িত্ব নেবে? যৌক্তিক এবং মানবিক বিচারে আপনারা বুঝবেন ভারত ভারত সরকার কাদের দায়িত্ব নেওয়া উচিত। পশ্চিমবঙ্গের এই সরকার যদি সেন্ট্রাল গভর্নমেন্টে থাকতো, মানবিকতার দৃষ্টিকোণে কাদেরকে শেল্টার দিত ভারতবর্ষে? যে লোকগুলো ওই পার থেকে নিপীড়িত অত্যাচারিত হয়ে ভারতে এসেছে, তারা কোনো এক সময় ভারতবর্ষের মাটিতেই ছিল। তারা কোনো এক সময় ভাগ হয়ে যাবার পরেও চাইতো আমরা ভারতের মাটিতে থাকব। সেখানে কয়েকজন নেতা নেত্রী অপদার্থ যারা ছিলেন, ভারতকে ভাগ করেছিলেন ধর্মীয় কারণে, সেই ধর্মীয় কারণে ভাগ করবার কারণেই আজকে এরা ওই দেশে সংখ্যা লঘু হয়ে অত্যাচারিত হয়ে বাস করতে হয়েছে, পরবর্তীতে ছুটে ছুটে আসতে হয়েছে ধর্মীয় অত্যাচারের কারণে। আমি মনে করি ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি আমাদের মধ্যে একজন দৈবিক দূত হিসেবে এসেছেন। আমি ঈশ্বরের পাঠানো বলবো না, কারণ তার যে কর্মকাণ্ড সেটা সংসার জীবনের সাত্ত্বিকতা নিয়ে আসে, সংসার জীবনের প্রত্যেকটা মানুষকে সুখী রাখার সত্তা নিয়ে আসে। তাই আমি এই ভাষাতে বলছি। আজকে এই মানুষগুলোকে ভারতবর্ষে সেটেলমেন্ট করবার জন্যে যে আইন প্রণয়ন হয়েছে সেটাই C A A, Citizenship Amendment Act. Citizenship Amendment Act ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার আইন, ভারতবর্ষে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার আইন না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার এই যে যে সমস্ত পশ্চিমবাংলার মানুষ, তার যতটুকু দায়বদ্ধতা, ঠিক সেন্ট্রাল গভর্নমেন্টেরও পশ্চিমবঙ্গের জনসাধারণ যারা আছেন তাদের উপরও সেইটুকু দায়বদ্ধতা। তাহলে একজন মুখ্যমন্ত্রী কিভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের এইভাবে অপমান করে একটা মিথ্যা প্রচার করতে পারে? দায়বদ্ধতা যদি সকলে সমান হয়ে থাকে, তাহলে আজকে আমি এখানে প্রমাণ দিয়ে যাব যে উনি, ওনার সরকার কোটি কোটি টাকা লুট করছে আমাদের সম্প্রদায়ের মানুষদের কাছ থেকে। যারা যারা পাসপোর্ট করতে ডিআইবি ইনকোয়ারির কাছে যান, আপনাদের কাছে একাত্তর সালের আগে দলিল চায় না? কেন চায়? কেন চায় একাত্তর সালের আগের দলিল কেন চাইছে? ধীরে ভাই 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 গন্ডগোল না ভাই, ভাই বেরিয়ে যাও, আসতে ভাই, ঠিক আছে, আস্তে আস্তে যাও। তাহলে একাত্তর সালের দলিল কেন চায়? একাত্তর সালের দলিল চায় এই কারণে যে আইনি ব্যবস্থাপনায় তারা বাধা। সেন্ট্রাল গভর্নমেন্টের ওই সময় ইন্দিরা গান্ধী এবং মুজিবরের চুক্তি অনুসারে যে সেটেলমেন্ট হয়েছিল, সেই সেটেলমেন্টের আইন বরাদ্দ ছিল বিধায় আজকে এই স্টেট গভর্নমেন্টের পুলিশ প্রশাসন ডিআইবি ইনকোয়ারিতে সেটাকে অবজ্ঞা করতে পারে না। এই সিএওকে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশাসন কোনোভাবে অবজ্ঞা করতে পারবে না। সাংবিক সাংবিধানিক দিক থেকে অ্যাকসেপ্টেবল হবেই, কোনোভাবে পারবে না। তাহলে ওনার উনি সংবিধান মানবে না, আর সংবিধান না থাকলে ওনার ওই মুখ্যমন্ত্রী পদের চেয়ারটাও থাকবে না। গ্যারান্টি দিয়ে বলে দিলাম এখানে।
তো সেখানে আজকে ডিআইবিকে গিয়ে বলবেন আজকে থেকে একাত্তর সালের দলিল দেওয়া বন্ধ আর টাকা নেওয়া বন্ধ। কয়শো কোটি টাকা, ক হাজার কোটি টাকা মুখ্যমন্ত্রীর তহবিলে দিয়েছেন আপনারা, সমস্ত পুলিশের ডিআইবিকে ইনকোয়ারি করতে ইনকোয়ারি করতে হবে। আজ অব্দি আমাদের সম্প্রদায়ের মানুষের কাছ থেকে যারা একাত্তর সালের পরে এসছে, একাত্তর সালের আগের দলিল চেয়ে কত টাকা সম্পত্তি করেছে সেটা আগে এই ডিআইবি এবং এই সরকারের কাছ থেকে আমাদের আদায় করে নিতে হবে। বার্থ সার্টিফিকেট করতে গেলে, এসসি সার্টিফিকেট করতে গেলে, এসটি সার্টিফিকেট করতে গেলে, ওবিসি সার্টিফিকেট করতে গেলে চুরাশি সালের একাত্তর সালের আগের দলিল চায়। জিআরপি প্রত্যেকটা স্টেশনে হ্যারাসমেন্ট করে আমাদের সমাজের মানুষের। মুখ্যমন্ত্রী কানে তালা দিয়ে রেখেছেন না চোখে তুলসী পাতা দিয়ে রেখেছেন? আপনি দেখতে পাচ্ছেন না সিএ কাকা কাকা করছেন? একটা সি বড় অক্ষরের, তারপরে দুটো বড় অক্ষরের এ থাকলে সেটা ক্যা হয় না, সি ডাবল এ হয়, সি ডাবল এ হয় বড় হাতের এ হলে, ছোট হাতের এ হলে ক্যা হতো। এটা জানতে হবে আগে, মাথার মস্তিষ্কের মধ্যে কিছু ঢুকিয়ে আনুন। পেটে নেই কোনো কিছু, উপর থেকে দেখাচ্ছেন অনেক কিছু। পরিস্থিতি এখানে আপনারা কেউ ঘাবড়াবেন না। উনচল্লিশ পাতার লিস্ট একটা প্রসেস এবং প্রসিজিওর অনুসারে দেওয়া হয়েছে, একটা প্রসেস প্রসিজিওর অনুসারে উনচল্লিশ পাতার ই দেওয়া হয়েছে। আপনাদের কাছে যদি কোনো ডকুমেন্টস না থাকে কোনো কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না, সেলফ ডিক্লারেশন দেবেন শুধু। আরে মশাই, আপনি সংবিধানের কাছে এই দেশের ভারতবর্ষের নাগরিক হতে পারেন না, কারণ আপনি তো পূর্ব পাকিস্তানি হয়ে গেছিলেন, তারপরে তো বাংলাদেশি হয়ে গেছিলেন, তাহলে আপনি সেলফ ডিক্লারেশনটা দিতে পারবেন না, আর তার জন্য আপনার নাগরিকত্ব চলে যাবে। কোথাকার নাগরিকত্ব দিয়েছে মুখ্যমন্ত্রী? কবে নাগরিকত্ব দিয়েছে আপনাদের? আপনারা জিজ্ঞেস করবেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, স্টেট গভর্নমেন্ট, তার নাগরিকত্ব দেওয়ার অধিকার আছে? কোন সংবিধানে লেখা আছে? বার করুক। স্টেট গভর্নমেন্টের নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা আছে? কোন সংবিধানে লেখা আছে? রাজনীতি করা ছেড়ে দেবো এখান থেকে, একদম চলে যাবো রাজনীতি করা ছেড়ে দিয়ে। আজে বাজে বকে যাচ্ছে। যারা যারা এই সমস্ত কথা বলবে তাদের স্পষ্ট বলবে সংবিধান নিয়ে আসো, আমি দেখব স্টেট গভর্নমেন্টের পাওয়ার কোথায় আছে সিটিজেনশিপ দেওয়ার, যদি সেন্ট্রাল গভর্নমেন্টের না থাকে। বাজে বক্তব্য দিচ্ছে, বাজে কথা বলছে, পলিটিক্সে নোংরা পলিটিক্স করছে। পশ্চিমবঙ্গের শিল্প শেষ, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য শেষ, পশ্চিমবঙ্গের শিক্ষা শেষ, একটা প্রজন্মকে শেষ করে দিয়েছে।
শিক্ষা ব্যবস্থা যদি পাশ ফেল না থাকে, শিক্ষা ব্যবস্থায় পাশ ফেল না থাকলে আপনি গ্রেড বুঝবেন কি করে? আপনার ছেলের ম্যারিট কি? সেই ছেলেটার ভিতরে প্রতিভা তৈরি হবে কি করে তার ভিতরে যদি পড়াশুনোর চাপ না থাকে? চৌত্রিশ পার্সেন্ট পেয়ে পাশ করতে হয়, তাহলে চৌত্রিশ পার্সেন্ট তাকে পেতে হবে, পড়াশুনো করতে হবে তার জন্য। সে যদি অটোমেটিক্যালি ক্লাসের পর ক্লাস উঠে যায়, শিক্ষা ব্যবস্থায় কোনো মান থাকলো, বিচার থাকলো, ব্যবস্থা থাকলো, কোনো কিছুই থাকলো না। দিনের পর দিন মূর্খ করে তুলছে। বাবা মা দেখছে, আরে আমার ছেলের পড়াশুনো করতে হচ্ছে না, আমার ছেলে তো দিনের পর দিন পাশ করে যাচ্ছে। আপনার ছেলে মূর্খ হচ্ছে, পাশ করছে না, বাস্তবে ম্যারিটে মূর্খ হচ্ছে, মূর্খ। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় একমাত্র বেসরকারি স্কুল বাগুলো বাদে সরকারি স্কুলে মূর্খ তৈরি করছে। যদি গ্রেড না থাকে, গ্রেডেশন না থাকে, তাহলে মানুষ কখনো তার বিচারে তার লক্ষ্যে পৌঁছতে পারে? সে তো কিছু না জেনেই অন্য ক্লাসে উঠে যাচ্ছে। ভালো করে ব্যাপারটা বুঝবেন। এমতো পরিস্থিতিতে এমতো পরিস্থিতিতে শুধু সরকার বাঁচাবার তাগিদে, শুধু রাজনীতি করবার তাগিদে বাংলার মানুষদের ধোকা দিয়ে যাচ্ছে। আরে বাংলা, বেঙ্গল থেকে, বাংলাদেশ থেকে যে মানুষগুলো এসছে, তার উপরে মন মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন সিম্পেথি থাকবে? উনি তো নিজে বাঙাল না, উনি তো ঘটি মানুষ, উনি তো ঘটি, এই দেশীয় ঘটি মানুষ। আমি অন্য ঘটিদের বলছি না, আমি অন্য ঘটিদের বলছি না, উনি তো নিজে ঘটি। ওনার বাঙালদের উপর দরদ থাকবে কি করে? দরদ থাকবে তাদের যারা ওপার থেকে অত্যাচারিত হয়ে পারে এসেছে, সেই রক্তজাত মানুষ যারা, তার রক্তের ভিতরে ধাবিত হচ্ছে যে কিভাবে তারা ওপার বাংলা থেকে তার আগের পূর্বপুরুষরা তারা খেয়ে এসেছে। এই পরিস্থিতিতে আপনারা কেউ কোনোভাবে কোনোভাবে আপনারা নেগেটিভ ইস্যুতে নেবেন না। CAA ভারতবর্ষে জরুরি। ভারতবর্ষে এই ছয় ধর্মের মানুষকে আমরা সিটিজেনশিপ দেব, যে ছয় ধর্মের মানুষকে এই CAA তে তুলে ধরা হয়েছে: হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, বৌদ্ধ। পাবে না কারা? ওপাশে যারা সংখ্যাগুরু মানুষ, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের দেশ ভাগ করে নিয়ে যাওয়ার সময় চব্বিশ পার্সেন্ট দেশ ভাগ পার্সেন্টেজ ছিল, তারা সাতাশ পার্সেন্ট দেশ ভাগ করে নিয়ে গেছে। এখন বংশবৃদ্ধি করে ওখানে আবার ভারতবর্ষে এসে ভারতবর্ষের জমায়েত করে ভারতবর্ষের সংখ্যা বৃদ্ধি করে আবার দেশ ভাগ করার তাল।
আর কয়েকটা অপদার্থ সরকার তার সমর্থন করছে, হ্যাঁ, ভোট ব্যাংকের জন্য সমর্থন করছে। আর আমরা যারা ওপাশ থেকে তারা খেয়ে এসেছি, তারা সমর্থন করব কেন? যে লোকটা আমাকে ওপার থেকে ঘাড় ধাক্কা দিয়ে এপারে পাঠিয়েছে, আমি তার সাথে বসে রেশন রেশনের দোকানে রেশন তুলব, নাকি আগে তাকে কিছু নিয়ে আমি তাড়া করব যে তোরে এইবার সুযোগে পেয়েছি আমরা? অতএব নিশ্চিন্তে থাকুন, যে কটা লোক যে কটা লোক অবৈধভাবে ওই পাশে এসেছে, আবার বলি, আপনারা কেউ অবৈধভাবে আসেননি, আপনারা মজবুর হয়ে দেশে এসেছেন। অবৈধভাবে অর্থের লোভে অর্থনৈতিক বৃদ্ধি করার জন্য একটা কেউ রাখবো না আমরা। NRC র মাধ্যমে সব কটাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে পাশে পাঠাবো। কিন্তু একজন একজন এপারের মুসলমান ভাইদের কোনো রকম চিন্তা করার দরকার নেই, তাদের কোনো সংশয় নেই, কারণ তারা ভারতবর্ষকে ভাগ করে অন্য পাশে যায়নি। তারা আদি ভারতবাসী ছিল, তারা আদি ভারতবাসী আছে। কিন্তু ওপার থেকে যে কটা এসেছে, পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে, NRC র মাধ্যমে সব কটাকে তাড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা থাকে ঠেকাক এসে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা থাকে এসে ঠেকাক, দেখি কত বড় নেতা নেত্রী হয়ে পড়েছে। এই চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকে এখানে দাঁড়িয়ে। আমাদের উন্নয়ন, মাননীয় প্রধানমন্ত্রীজির যে চিন্তা, দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত তৈরি করব, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির চিন্তা। গত পঁচাত্তর বছরে একটা অপদার্থ প্যারালাইজ প্যারালাইসিস একটা সরকার ভারতবর্ষে ছিল, যারা ভারতকে পুরো প্যারালাইজ করে তুলেছে। সেই জায়গা থেকে নার্ভের ট্রিটমেন্ট করে এখন ভারতবর্ষকে জাগাতে হচ্ছে অর্থনৈতিক দিক থেকে। প্রগতি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সমস্ত রকম দিক থেকে আমাদের কাজ চলছে সেন্ট্রালে। আপনারা দেখেছেন না রাস্তার কিভাবে ব্যাপক পরিমাণে রাস্তার এক্সটেনশন হচ্ছে, দু লক্ষ কিলোমিটারের বেশি গত ন বছরে রাস্তা তৈরি হচ্ছে সারা ভারতে। মানুষের মাথা পিছু আজকে আমরা এমএসএমই থেকে, আজকে আমরা প্রধানমন্ত্রীর সবুজ যোজনা থেকে আমরা আজকে মানুষদের অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে যাতে মানুষ শক্তিশালী হয়, তারা যাতে ব্যবসা করতে পারে, তার জন্য এই এইমাত্র আমরা কল্যাণী থেকে প্রোগ্রাম করে এলাম। আমাদেরই আমাদের প্রচেষ্টা থাকবে আজকে যতগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি অর্থাৎ বিকশিত দেশ আছে, সেই দেশগুলো তাদের উন্নতির কি ধারা ছিল। উনিশশো আশি সালে চায়না আমাদের সমতুল্য ছিল, চায়না হঠাৎ করে এত কেন ব্যাপ্তি পেল? তার ভেতরের ডেভেলপমেন্ট, পার মাথা পিছু ইনকাম, সেই ইনকামের সংখ্যা বাড়িয়েছে। আর এটা একমাত্র সরকার থাকে। আমার পাঁচখানা সন্তান থাকে, আমার ধরুন পাঁচটা সন্তান আছে, পাঁচটা সন্তান যদি একজন গরিব হয়ে যায়, প্রেশারটা কার উপরে পড়ে? বাবার উপর পড়ে তো। তাহলে পাঁচটা ছেলেই যদি মাথা পিছু সমান ইনকাম করে, তাহলে কিন্তু বাবার মাথার উপরে এত প্রেশার থাকে না, কারণ ওই সন্তানটাকে তাকে টানতে হচ্ছে না। তাই সরকারেরও একই সিস্টেম। সরকারের যতজন ভারতবর্ষের মানুষ থাকবে, তারা যদি সরকারের কাউন্টিংয়ে না থাকে, CAA আন্ডারে না থাকে, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপের মধ্যে না থাকে, তাহলে ভারত সরকার কি করে? দুষ্কৃতীরা সেখানে ভোট দিয়ে চলে যাবে, আর ভারত সরকার এরকমভাবে পেঁয়াজ ছুলতে থাকবে? এটা বোঝাতে চায় একটা মূর্খ সরকার। এ ভাষা না বলে আর আমি পারছি না, একদম সাধারণ বাংলা ভাষায় বোঝাতে হবে। তো এই পরিস্থিতিতে যে ডেভেলপমেন্টের কাজ চলছে, যে ডেভেলপমেন্টের ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর কিছু বলবো না। ঠাকুরনগর হবে, চাঁদপাড়া হবে, বনগাঁ হবে, চোদ্দোখানা স্টেশন, চোদ্দোখানা স্টেশনের এই ডেভেলপমেন্ট হবে এই এই লোকসভার ভেতরে। তারপরে অন্যান্য ডেভেলপমেন্ট তো আছেই, সেগুলো হবে। তাই এই বিকাশের একমাত্র পথই হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থাকে সুরক্ষিত করে তোলা, যোগাযোগ ব্যবস্থাকে আরও বেশি সুন্দর করে তোলা, আর সময় কম লাগানো। একটা মাল এখান থেকে কলকাতায় নিয়ে যাব, আমাদের যশোর রোড দিয়ে যেতে প্রায় তিন ঘন্টা সময় লেগে যায় কলকাতা পৌঁছতে। এটা যদি ডবল লেন হতো, আমাদের এক ঘন্টা থেকে দেড় ঘন্টার ভিতরে আমরা কলকাতায় পৌঁছে যেতে পারতাম। তাহলে এই যে যে দেড় ঘন্টা ব্যবধানে টার্ন অ্যারাউন্ড টাইম লস হচ্ছে, দেড় ঘন্টা ব্যবধানটা অনেক বড় বিষয়। এই দেড় ঘন্টা যদি আমি ফার্স্ট থাকতাম, ফরওয়ার্ড থাকতাম, তাহলে এই দেড় ঘন্টা আমার ফরওয়ার্ডনেসেই পৌঁছে যেত, আমি ব্যাকওয়ার্ডে থেকে যেতাম না। তাই রাস্তাঘাট হবার জরুরি দরকার আছে। যত তাড়াতাড়ি মাল পৌঁছবে, তত তাড়াতাড়ি সেখানকার মানুষের কাছে সেই সামানগুলো পৌঁছবে, আর যত তাড়াতাড়ি সামান পৌঁছবে তত তাড়াতাড়ি তারা ফেসিলিটেড হবে, অর্থাৎ তারা বেনিফিটেড হবে। আর যত বেশি বেনিফিটেড হবে তত বেশি ডেভেলপমেন্টের ধারা পৌঁছে যাবে। আজ থেকে তিরিশ বছর আগে ঠাকুরনগরের পরিস্থিতি কী ছিল, আর তিরিশ বছর পরে ঠাকুরনগরের পরিস্থিতি কি আছে? কেন? ট্রেনের যোগাযোগ বেড়েছে, ডবল লাইন হয়েছে, গাড়ি আরও উন্নত মানের হয়েছে, যে কারণে এখানের সমস্ত ব্যবস্থাপনায় একটা উন্নততর জায়গা তৈরি হয়েছে। তাই যাতায়াত ব্যবস্থাকে আমাদের সবচাইতে বেশি মাথায় রাখতে হবে যে ডেভেলপমেন্টের জন্য যাতায়াত ব্যবস্থার দরকার।
আর এই যাতায়াত ব্যবস্থা যত ভালো হবে, দেশের তত তাড়াতাড়ি উন্নত হবে। আমাদের প্রচেষ্টা থাকছে। আমার বিশেষ করে নিজের দপ্তর যেটা port shipping waterways, port shipping ওয়াটারওয়েজের সাত হাজার পাঁচশো কিলোমিটার আমাদের যে সাগর যে কোস্টাল এরিয়া আছে তার ডেভেলপমেন্টের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি সাগরমালা দু হাজার পনেরো সালে একটা সাগরমালা প্রজেক্ট প্রকল্প তৈরি করেন, যার মধ্যে পোর্ট লেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে, মানে পোর্টকে ঢেলে সাজানো হচ্ছে। ভারতবর্ষের যে কোনো বিজনেসের সত্তর পার্সেন্ট বিজনেস পোর্টের মাধ্যমে হয়, সত্তর পার্সেন্ট এক্সপোর্ট পোর্টের মাধ্যমে হয়। তাই এই রাস্তাগুলো যদি পোর্টে গিয়ে মিলিত হয়, এই ট্রেন লাইনের ডেডিকেটেড ফ্রেট করিডোরগুলো যদি পোর্টে গিয়ে মিলিত হয়, তাহলে আমদানি রপ্তানি করতে ভারতবর্ষের সুবিধা হবে। অর্থনৈতিক দেখে অবশ্যই করে ভারতবর্ষ প্রগতিশীল হবে এবং মাথাপিছু পার ক্যাপিটা ইনকাম সোর্স বাড়িয়ে তুলতে হবে। আমার এখানে হস্তশিল্প, কুটির শিল্প বিভিন্ন কিছু আছে, কিন্তু সেটাকে হাইলাইট করা।